এই সতেরো বছরে নেত্রকোনা জেলা বিএনপিকে নেত্রকোনা জেলা বিএনপির অফিস সাতাশ বার ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে এবং এই নেত্রকোনাকে আওয়ামী লীগের দোসররা দ্বিতীয় গোপালগঞ্জ হিসেবে আখ্যায়িত করত। আপনারা জানেন, আমরা এই নেত্রকোনার মাটিতে আমাদের আমজাদকে, ছাত্রনেতা, তাকে হত্যা করা হয়েছে। আমরা এই গোপালগঞ্জ দ্বিতীয় নেত্রকোনা হিসেবে যারা আখ্যায়িত করেছিল তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজকে তোমরা কোথায়? আজকে নেত্রকোনার মাটিতে তোমরা নাই কেন? কিন্তু আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। আমাদের তারেক_রহমান আগামী রাষ্ট্রনায়ক বলেছেন, আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত একটি সংসদ। আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। কিন্তু আমি বক্তৃতা দীর্ঘায়িত না করে একটি কথা বলেই শেষ করব। তোমরা যদি এই আওয়ামী লীগ যারা গোপালগঞ্জ বানিয়েছিলে, তোমাদেরকে যদি নেত্রকোনার মাটিতে দেখা যায়, আমি নেত্রকোনার অঙ্গ সংগঠনকে বলবো, বিএনপিকে বলবো, ওদেরকে পিঠের চামড়া তুলে নেত্রকোনার মাটি থেকে বিতাড়িত করবেন। সেই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক_রহমান জিন্দাবাদ। আমাদের আদর্শের নেত্রী খালেদা_জিয়ার সুস্থতা কামনা করি।